হ্যালো বন্ধুরা, আমি পল্লবী। আমার নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় rakhi বন্ধন উৎসব। এই দিনে বোনেরা তাদের ভাইদের হাতে rakhi বাঁধে। তবে rakhi বন্ধনের দিনে rakhi বাঁধার আগে ভদ্রাকাল ও রাহুকালের প্রতি বিশেষ নজর দেওয়া হয়। শাস্ত্রমতে ভদ্রাকালে rakhi বাঁধা একেবারেই শুভ নয়। মানা হয় যে ভদ্রাকালে কোনো শুভ কাজ করলে তার সাফল্য কিন্তু পাওয়া যায় না। তবে প্রথমেই আমি বলবো ভদ্রাকাল কাকে বলে, কেন এই সময় rakhi বাঁধা যায় না। এছাড়াও এই ভিডিও থেকে জানতে পারবেন 2024 সালে rakhipurnima কবে পড়েছে, পূর্ণিমার সঠিক সময়সূচি, সত্যনারায়ণ পূজা ও গঙ্গা স্নানের সময় এবং ভাই বা দাদাকে rakhi পরানোর শুভ সময় কখন থাকছে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভদ্রা শনিদেবের বোন। ন্যায়ের দেবতা শনিদেবের মতো ভদ্রাও খুব উগ্র প্রকৃতির। কথিত আছে ভগবান ব্রহ্মা ভদ্রাকে অভিশাপ দিয়েছিলেন যে ভদ্রাকালের মধ্যে কোনো ব্যক্তি যা শুভ কাজ করবে তার কোনো সফলতা কিন্তু তিনি পাবেন না। ভদ্রাকাল ছাড়াও রাহুকালের মধ্যেও কোনো শুভ কাজ করা নিষিদ্ধ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা আছে rakhi বন্ধন উৎসব ভদ্রাকাল ছাড়া শুভ সময় পালন করতে হবে। ভদ্রাকালে rakhi না বাঁধার পিছনে একটি পৌরাণিক কাহিনী আছে। সেই কাহিনীটি হলো, লঙ্কার রাজা রাবণ এর বোন ভদ্রাকালের সময় রাবণের হাতে কিন্তু rakhi বেঁধেছিলেন। কথিত আছে ভদ্রাকালের সময় rakhi বাঁধার কারণে রাবণ কিন্তু বিনষ্ট হয়ে যায়। এই বিশ্বাসের ভিত্তিতেই যখন ভদ্রাকাল হয় তখন বোনেরা তাদের ভাইদের হাতে rakhi বাঁধে না। ভগবতী মা লক্ষ্মী বালি রাজার হাত থেকে ভগবান শ্রী নারায়ণকে মুক্ত করার জন্য কিন্তু বালি রাজার হাতে rakhi বেঁধে দিয়েছিলেন। মহাভারতের যুগে দ্রৌপদী শ্রীকৃষ্ণের হাতে rakhi বেঁধে দিয়েছিলেন। এই প্রথা পরম্পরাভাবে চলে আসছে। বিশেষ এই দিনে বোনেরা বা দিদিরা তাদের ভাই বা দাদাদের হাতে রক্ষাসূত্র বা rakhi বেঁধে তাদের দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে এবং ভাইয়েরাও তাদের দিদিদের বা বোনেদের রক্ষা করা বা আগলে রাখার প্রতিশ্রুতি দেয়। যদিও rakhi বন্ধন উৎসবটি ভাই বোনদের পবিত্র সম্পর্কের এক নিবিড় উদযাপন, তবে এই উৎসবটি শুধুমাত্র ভাই ও বোনদের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নয়। যে কোনো ব্যক্তির মঙ্গল কামনার্থেই কিন্তু তাদের হাতে rakhi পরিয়ে দেওয়া যায়। 2024 সালে rakhipurnima বা rakhi বন্ধন উৎসব অনুষ্ঠিত হবে ইংরাজির 19শে আগস্ট এবং বাংলার 2রা ভাদ্র সোমবার। পূর্ণিমার ব্রত, উপবাস ও নিশি পালন কিন্তু একই দিনে করা হবে। রাখি পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে আগের দিন, অর্থাৎ ইংরাজির 18ই আগস্ট বাংলার পয়লা ভাদ্র রবিবার ভোর রাত্রি 3টে বেজে 4 মিনিটের পর থেকে। আর পূর্ণিমা তিথি থাকবে ইংরাজির 19শে আগস্ট বাংলার 2রা ভাদ্র সোমবার রাত্রি 11টা 55 মিনিট পর্যন্ত।
যদি কেউ এই দিনে সত্যনারায়ণ পূজা করেন, তারা পূজার যে শুভ সময়, সেই পুজোর শুভ সময় কিন্তু পূজা করবেন। আর পুজোর শুভ সময় থাকবে ইংরাজির 19শে আগস্ট, বাংলার 2রা ভাদ্র সোমবার সন্ধ্যা 6টা বেজে 5 মিনিট থেকে রাত্রি 7টা 41 মিনিট পর্যন্ত। rakhi পূর্ণিমার দিনে গঙ্গা স্নানের বিশেষ সময় হলো ইংরাজির 19শে আগস্ট, বাংলার 2রা ভাদ্র সোমবার ভোর 5টা বেজে 37 মিনিট থেকে রাত্রি 7টা 34 মিনিট পর্যন্ত। কেউ যদি গঙ্গা স্নান করতে চান এই সময়ের মধ্যে করতে পারেন।
19শে আগস্ট সোমবার rakhi purnima বা rakhi বন্ধন উৎসব সারাদিন থাকলেও rakhi বাঁধার শুভ সময় কিন্তু সকাল থেকে থাকছে না। rakhi বাঁধার শুভ সময় থাকছে দুপুর 1টা বেজে 46 মিনিটের পর থেকে বিকেল 4টে বেজে 19 মিনিট পর্যন্ত। এছাড়াও আরেকটি শুভ সময় হলো সন্ধ্যা 6টা বেজে 56 মিনিটের পর থেকে রাত্রি 9টা বেজে 8 মিনিটের মধ্যে। এই দুটি সময় খুবই শুভ। আর যখন থেকে rakhi purnima পড়ছে, অর্থাৎ আগের দিন ভোর রাত্রি 3টে বেজে 4 মিনিট থেকে পরের দিন দুপুর ওই যে 1টা 46 মিনিট পর্যন্ত কিন্তু ভদ্রাকাল চলবে। এই ভদ্রাকালের সময় ভুলেও কিন্তু আপনারা আপনাদের ভাই বা দাদার হাতে rakhi বাঁধবেন না। দুপুর 1টা বেজে 46 মিনিটের পর থেকে কিন্তু আপনারা rakhi বাঁধতে পারেন। এই সময়টা খুবই শুভ। এই সময় আপনারা আপনাদের দাদা বা ভাইয়ের হাতে rakhi পরিয়ে আপনাদের rakhi বন্ধন উৎসব সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। দেখা হবে খুব শীঘ্রই পরবর্তী কোনো একটি ভিডিওর সঙ্গে।